মেধা তালিকায় নাম রয়েছে, কিন্তু এখনও কাউন্সিলিং হয়নি। কাউন্সিলিংয়ের দাবিতে কোচবিহার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি টেট পাস শিক্ষকদের। তাদের দাবি, অন্যান্য জেলায় যাদের নাম মেধা তালিকায় তৈরি হয়েছে সেই মেধা তালিকা অনুযায়ী ইতিমধ্যে তারা কাজ শুরু করে দিয়েছে, কিন্তু কোচবিহার জেলায় এখনও হয়নি। অবিলম্বে কাউন্সিলিংয়ের মাধ্যমে নিয়োগপত্র হাতে দেওয়া হোক তাদের। মেধা তালিকায় নাম থাকা সজল সোম জানান, আজকের মধ্যেই তারা চাইছেন যাতে মেধা তালিকা কাউন্সিলিং ডেট দিয়ে দেয় সাংসদ, অন্যথায় বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা।
চাকরি প্রার্থী। আমরা দীর্ঘ সাত বছর ধরে অপেক্ষা করে যাই হোক সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের এই মেরিট লিস্ট প্রকাশিত হয়। বোন এখন আমাদের যে চেয়ারম্যান মানে গৌতম পাল মহাশয়, উনি বলেছেন যে দ্রুত নিয়োগ হবে, কিন্তু আমাদের ডিপিএসসি অন্যান্য ডিপিএসসি দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ডিপিএসসি এখন পর্যন্ত কোনো আমাদেরকে কাউন্সিলিং নোটিশ দেয়নি, ভ্যাকান্সি স্কুল ভ্যাকান্সি লিস্টও দেয়নি। আমরা আগামীকাল গতকাল আমরা ডিআই স্যারের সাথে কথা বলেছিলাম এই বিষয়ে। উনি বলছিলেন যে গতকাল সন্ধ্যার মধ্যে আমাদেরকে এই কাউন্সিলিং কবে হচ্ছে তার নোটিশটা দিবে, কিন্তু সেটা আজও এখনও দেননি। তো আমরা ওই জন্যই আসছি সকলেই যে আজকে কখন দেয় আমাদেরকে আমরা দেখব, তারপরে সন্ধ্যায় মানে আমরা দেখব বিকাল চারটা পর্যন্ত অপেক্ষা করবো যে কবে আমরা কাউন্সিলিং হচ্ছে, কাউন্সিলিং নোটিশটা পাওয়ার জন্য। আর ভ্যাকান্সি লিস্টের কথা, স্কুল ভ্যাকান্সি লিস্ট কোথায় কী স্কুল কত ভ্যাকান্সি আছে সেটাও আমরা জানি না, সেটাও ওনার কাছে বলেছিলাম, উনি বলছে এটা এখনও কালেক্ট হয়নি। তো ওটা কালেক্ট হয়ে আজকে ওনার কাছে ওটাও আমরা দাবি করব। তো ডিএম স্যারের কাছে আজকে আমাদের যাওয়ার ইচ্ছা আছে, দেখি ডিএম স্যারের সাথেও কথা বলবো ব্যাপারটা নিয়ে কবে কাউন্সিলিং।
কতজন চাকরি প্রার্থী রয়েছে?
তিনশো সাতষট্টি জন রয়েছে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট।
কোথাও কি টালবাহানা মনে হচ্ছে যে ডিলে হওয়ার কারণ এটা?
না, আমাদের এরকম কিছু মনে হচ্ছে না। ওনারা আমাদেরকে যেটা মানে কজ দেখাচ্ছে যে বারে বারেই বলছে ওনারা যে ডিএম স্যার নাকি সই করছে না, ডিএম স্যার অনেক ব্যস্ততা রয়েছেন এই ব্যাপার, প্রেসিডেন্ট ডিএম স্যার, এখন চেয়ারম্যান ডিএম স্যার, ওটা বারবার বলছে। কিন্তু ভিতরে কি হচ্ছে না যে আমরা বুঝতে পারছি না, আদৌ কি ডিএম স্যারের জন্য হচ্ছে না, নাকি আদৌ ওদের কিসের জন্য, পর্ষদের ডিপিএসসিদের জন্য হচ্ছে না, আমরা কিছুই বুঝতে পারছি না।
শুধু কি কোচবিহারের ছেলেমেয়েরাই রয়েছে নাকি বাইরে থেকেও?
বাইরের ছেলেমেয়েরা অনেকে এসেছে, ওনারাও দু তিন দিন ধরে এখানে সাফার বুক করছে কবে কী হবে। এছাড়াও অনেকেই বাইরে থেকে আসেনি, তারাও মানে বুঝতেই পারছে না, কোনো নোটিশ কোনো কিছু বুঝতে।
থেকে এসেছি। আমরা দু তিন দিন ধরেই এখানে আছি। দু তিন দিন ধরেই এসে এখানে হ্যাঁ, প্রত্যেক দিনই খবর নিয়ে যাচ্ছি। প্রত্যেক দিনই আমাদেরকে বলা হচ্ছে ডিএম অ্যাপ্রুভ করছেন না। এসেই আলটিমেটলি কী হচ্ছে সেটা তো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। তো আজকে আমরা এসেছি, এখানে ধর্ণা মঞ্চে বসবো এবং আজকে আমাদের নোটিশ এবং স্কুলের যে লিস্ট, ভ্যাকেন্সি লিস্ট, ওটা আমরা নিয়েই ফিরবো। কারণ আমাদের পক্ষেও আর সম্ভব হচ্ছে না এরমভাবে বসে থাকা, এরমভাবে কতক্ষণ আর অপেক্ষায় থাকবো। সবার জয়েনিং কমপ্লিট হয়ে গেল, আমরা এখানে আর কতক্ষণ বসে থাকবো, কত কতদিন এখানে আমাদেরকে থাকবে সেটাও তো আমাদেরকে বলা হচ্ছে না যে এত তারিখ থেকে শুরু হবে, সেরকম কিছু বললেও হয়, সেরকম কিছুও বলা হচ্ছে না। তো আমরা কতদিন ওইখানে ওয়েট করবো এরমভাবে? তো সেটা জানাল মানে জানালে আমাদের খুব ভালো হয়।
মানে সদ্য না পাওয়া পর্যন্ত আপনারা।
হ্যাঁ, না, আমরা কোনোভাবেই এখান থেকে ছেড়ে যাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া পণ্ডা।
ঠিক আছে।